আসসালামু আলাইকুম, বাহারি রান্নাবান্নায় সবাইকে স্বাগতম। খাজা পছন্দ করেন না এমন মানুষ পাওয়াই দুষ্কর, তাই আজ আপনাদের সামনে নিয়ে হাজির হলাম একদম সহজ উপায়ে মুচমুচে ও রসালো খাজা তৈরির রেসিপি নিয়ে। আমি প্রথমে একটি বোলের মধ্যে 1 কাপ ময়দা, অল্প পরিমাণে লবণ নিয়ে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি 5 টেবিল চামচ তেল নিয়ে খুব ঝুরঝুরে করে মাখিয়ে নিচ্ছি। যত বেশি ঝুরঝুরে হবে খাজা তত বেশি পারফেক্ট হবে। এবার খুব অল্প অল্প করে পানি নিয়ে খামিরটা রেডি করে নিচ্ছি। একবারই সব পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু খামিরটা ভালো হবে না। এবার আমি খামিরটা 10 মিনিট রেস্টে রেখে শিরা বানাবো। শিরা বানানোর জন্য আমি একটি পাত্রে 1 কাপ চিনি, 1 কাপ পানি ও দুটি এলাচ দিয়ে কিছুক্ষণ জাল করে নেব। এটা করতে আমার বেশি সময় প্রয়োজন নেই, কারণ শিরাটা বেশি ঘন করব না, একটু পাতলা হবে। বেশি ঘন হয়ে গেলে খাজার ভেতরে শিরা ঢুকবে না। দেখুন আমার শিরাটা হয়ে গেছে। এবার চুলা নিভিয়ে দিয়ে আমি এক ফালি লেবুর রস মিশিয়ে দিচ্ছি, যাতে শিরা ঠান্ডা হয়ে গেলেও জমে না যায়। তো 10 মিনিট পরে আমি ফিরে এলাম। এবার আমি খামির দিয়ে বড় করে আর একদম পাতলা করে 5টি রুটি বানিয়ে নিচ্ছি। রুটি বেলার সময় ময়দার পরিবর্তে কর্নফ্লাওয়ার দিয়ে রুটি বেলার চেষ্টা করবেন, এতে করে রুটির ফিনিশিং সুন্দর আসবে। এভাবে আমি 5টি রুটি বেলে নিচ্ছি। এবার আমি রুটির ওপর একটি একটি করে সবগুলো রুটি বসিয়ে নিচ্ছি। তবে বসিয়ে নেওয়ার আগে প্রতিটি রুটির লেয়ারে সামান্য পরিমাণে তেল মাখিয়ে ও কর্নফ্লাওয়ার ছিটিয়ে নিচ্ছি। এতে করে লেয়ারগুলো খুব সুন্দর বোঝা যায় ভাজার পরেও। আমি এভাবে এক এক করে সবগুলো লেয়ারের ওপরে তেল ও কর্নফ্লাওয়ার ছিটিয়ে বেলে নিয়েছি। সবগুলো রুটি বসিয়ে নিয়ে এবার আমি টাইট করে পেঁচিয়ে পেঁচিয়ে রোল করে নিচ্ছি। রোল করার সময় রুটির শেষ মাথায় আমি পানি দিয়ে চেপে চেপে আটকে দিব, যেন লেয়ারগুলো খুলে না যায়। রোল করা হয়ে গেছে। এবার আমি দুই সাইডের বাড়তি অংশ কেটে ফেলে দিচ্ছি। এক্ষেত্রে আমি ইউজ করেছি একটি নাইফ। এভাবে আমি সবগুলো কেটে নিচ্ছি একই সাইজে। দেখুন লেয়ারগুলো কতটা সুন্দর দেখাচ্ছে। এরপর কেটে নেওয়া অংশগুলো আঙ্গুল দিয়ে একটু চাপ দিয়ে বেলুন দিয়ে হালকা করে প্রেস করে বেলে নিচ্ছি। সবগুলো বেলা হয়ে গেছে। এবার এক এক করে সবগুলো ভেজে নেওয়ার পালা। আমি গোল্ডেন কালার করে ভেজে নিচ্ছি। ভাজা শেষ হয়ে গেছে। এখন আমি শিরার মধ্যে ভালোভাবে নেড়ে চেড়ে উঠিয়ে নিচ্ছি। এভাবে সবগুলো খাজাই আমি শিরায় ডুবিয়ে উঠিয়ে নিচ্ছি। তো ব্যাস, তৈরি হয়ে গেল মুচমুচে ও রসালো খাজা। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে।